গুড ইভিনিং বন্ধুরা, আজকে একটা খুব খারাপ সংবাদ নিয়ে এসেছি। 6 দিন আগে আমার pestaর জন্মদিন ছিল। আজকে হঠাৎ করে pesta বিকেলবেলা মারা গেছে, হঠাৎ করেই মারা গেছে। কাজু আর pesta একসাথেই খেলতো, খেলতে খেলতে হঠাৎ করে কি হয়েছে জানি না, দেখছি চুপচাপ নিস্তেজ হয়ে পড়ে আছে। তারপর নিয়ে গেছি ঘরে, ঘরে নিয়ে গিয়ে এসি চালালাম, এসি চালিয়ে একটু আদর করলাম, ছিল ভালোই ছিল। তারপর ছেলে ওকে খাট থেকে নামালো, ও ছুটে খাটের তলায় চলে গেল। ছেলে বললো, মা ভালোই আছে pesta, কিছু সমস্যা নেই। খানিকক্ষণ পরে ছেলে ওকে দেখতে গেল, আমি বলছি একটু দেখ কি হলো ন্যানিটা, অনেকক্ষণ সাড়া পাইনি। গিয়ে দেখতে ও পড়ে পড়ে আছে খাটের তলায়, খাটের তলায় মরে পড়ে আছে। ওকে নিয়ে এসেছি, নিয়ে এসে অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, জল খাওয়ালাম, সব করলাম, কি হলো জানি না কেন বাচ্চাটা আমার চলে গেল। সবে একটা বছর বয়স হয়েছিল। ওকে নিয়ে গিয়ে সমাধি দিয়ে এসেছে ছেলে। তোমরা সবাই ওর আত্মার শান্তি কামনা করো, ও যেখানেই থাক ভালো থাক, যেখানেই জন্ম নিক ভালোভাবে জন্ম নিক। ওকে একটুখানি শেষবারটা দেখতেও পেলাম না ভালো করে। খেলতে খেলতে যে এরকম হয়ে যাবে আমি বুঝতে পারিনি। ওরা দুজনে খেলে, মাঝে মাঝে দুজনে খেলে, কাজু আর pesta। ও হঠাৎ করে দেখছি চুপচাপ বসে আছে, নিয়ে গিয়ে ওই ঘরে করতে সুন্দর দেখলো, আমাদের সাথে কথা বললো, এ করলো, সব করলো। খানিকক্ষণ পরে ওকে আমাদের আসল কথা খাটের তলায় নামানোটা উচিত হয়নি, ওকে খাটে রাখলেই ভালো হতো হয়তো। দিয়ে চলে গেছে। আমার ঘরটা পুরো শূন্য। আমি কি করে রাত্রিবেলা শোবো? আমার পাশটায় ওর খাঁচাটা থাকতো, খাঁচাটা পুরো ফাঁকা থাকবে। আমি বলেছি খাঁচাটা সরিয়ে দিতে, খাঁচাটা রাখলে আমি থাকতে পারবো না। আটা মাখলে ছুটে চলে আসতো, আটা খাবে বলে। বিস্কুট সকালবেলা উঠে আগে বিস্কুটের কৌটো বার করলে আগে ছুটে চলে আসতো বিস্কুট খাওয়ার জন্য। বড্ড কষ্টের জিনিস, বড্ড কষ্টের জিনিস সন্তান। পুরো আমার নিজের মনে হচ্ছে আমার নিজের সন্তান। ওকে একদম ছোট্টবেলা 1 মাস বয়সে আমার বাবা নিয়ে এসেছিল, পুরো একটা বছর আমার সাথে ছিল। আমার ভেতরটা ফেটে যাচ্ছে ওর জন্য। যেখানেই জন্ম নিক খুব ভালোভাবে থাকুক, আর যদি আসতে হয় আমার কাছেই আসুক। আমি ওকে আবার যেরম আগে যত্ন করতাম সেরমভাবেই যত্ন করে রাখবো। আমার নিজের সন্তান আর ওর মধ্যে আমি কোনোদিন তফাৎ করিনি।
আমার কাজু ওকে সারা ঘরে খুঁজে বেড়াচ্ছে, এই ঘরের খাটের তলা, ওই ঘরের খাটের তলা, চারিদিকে শুকে যাচ্ছে আর খুঁজে বেড়াচ্ছে, pestaকে দেখতে পাচ্ছে না। যতই হোক একসাথে খেলতো দুজনে। চুপচাপ জানলায় গিয়ে দেখো, জানলায় গিয়ে শুয়ে আছে। তোমরা সবাই প্লিজ ওর আত্মার শান্তি কামনা করো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।